রোহিতের পর ইন্ডিয়ার টি-টোয়েন্টি ক্যাপ্টেন কে? হার্দিক ছাড়াও উঠে আসছে আরও একটি নাম। আগামী বিশ্বকাপের জন্য বড় পরিকল্পনা বোর্ডের। কে কে রয়েছেন ভারতের ক্যাপ্টেন হওয়ার দৌড়ে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। দু হাজার সাত সালে প্রথমবার ভারতকে টি-টোয়েন্টি বিশ্বকাপ ট্রফি এনে দিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। তবে তারপর থেকে ক্রিকেটের এই ফরম্যাটে বিশ্বজয় করতে পারেনি টিম ইন্ডিয়া। কিন্তু গত কয়েকদিন আগেই এই ট্রফির খরা ঘুচে গেছে। দু হাজার চব্বিশের বিশ্বকাপে দলকে চ্যাম্পিয়ন করে টি-টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। আর সেই কারণেই আসন্ন বিশ্বকাপের জন্য নতুন ক্যাপ্টেন খুঁজতে মরিয়া বিসিসিআই। কিন্তু রোহিতের পর দলের দায়িত্বে থাকবেন কোন ক্রিকেটার? এই পরিস্থিতিতে দুই ক্রিকেটারের নাম আলোচনায় উঠে আসছে। ভারতের প্রাক্তন ক্রিকেটার সাবা করিম এই দুই অধিনায়ক দাবিদারের নাম উল্লেখ করলেন। দুবছর পর আবারও টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নামবে টিম ইন্ডিয়া। সেই টুর্নামেন্টের খেতাব জয়ের জন্য ভারতীয় ক্রিকেট দলের ম্যানেজমেন্ট ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর তাই ক্যাপ্টেন বাছাই করতে চলছে জোর পর্যালোচনা। এখানে সম্ভাব্য অধিনায়কের তালিকায় প্রথমেই নাম আসবে হার্দিক পান্ডিয়ার। সাম্প্রতিক টি-টোয়েন্টি বিশ্বকাপে হার্দিক পান্ডিয়া ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক ছিলেন। দু হাজার বাইশ সালে আয়োজিত টি-টোয়েন্টি বিশ্বকাপের পর রোহিত শর্মাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। ইতিমধ্যে টিম ইন্ডিয়া যতগুলি টি-টোয়েন্টি সিরিজ খেলেছিল, সেখানে হার্দিক পান্ডিয়া ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দেন। সাবা টিম ইন্ডিয়ার পরবর্তী টি-টোয়েন্টি অধিনায়ক হিসেবে হার্দিকের নাম ঘোষণা করলেও আরও একজন ক্রিকেটারের কথা উল্লেখ করেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
সম্প্রতি সোনি স্পোর্টসে একটি ইন্টারভিউ দিতে গিয়ে সাবা বললেন, খাতায় কলমে হার্দিক পান্ডিয়াই ভারতের পরবর্তী টি-টোয়েন্টি অধিনায়ক হতে পারেন, কিন্তু সূর্যকুমার যাদবের কথা ভুলে গেলে চলবে না। তার কথায় সূর্যকুমার যাদবও ভারতের পরবর্তী টি-টোয়েন্টি ক্রিকেট দলের অধিনায়ক হতে পারেন। তিনি মনে করেন, আসন্ন শ্রীলঙ্কা সফরের জন্য ভারতীয় ক্রিকেট দল যখন নির্বাচন করা হবে, সেই সময় অধিনায়ক নির্বাচন করার জন্য যথেষ্ট মাথা ব্যথার পরিস্থিতি তৈরি হবে। তবে বোর্ডের তরফে এখনও বিষয়টি নিয়ে কিছুই জানানো হয়নি। ব্যুরো রিপোর্ট, E Samakkalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।